সাংবাদিকের কলমে বর্ডার বইটি প্রকাশিত হল প্রখ্যাত সাহিত্যিক শীর্ষেন্দু মুখোপাধ্যায়ের হাত ধরে। বইয়ের লেখক পার্থ সারথী রায়। রবিবার কলকাতার যোধপুর পার্ক সংলগ্ন এলাকায় বিখ্যাত সাহিত্যিক শীর্ষেন্দু মুখোপাধ্যায়ের বাসভবনে এক অনুষ্ঠানের মধ্য দিয়ে বইটির মোড়ক উন্মোচন করা হয়। ভারত বাংলাদেশ সীমান্তবর্তী পশ্চিমবঙ্গ রাজ্যের বিশেষত উত্তরবঙ্গের বিস্তীর্ণ এলাকার জনজীবন, তাদের সামগ্রিক চালচিত্রের দিকগুলো কলমে তুলে ধরা হয়েছে সেই বইয়ে। সীমান্ত সংকট, সাবেক ছিটমহল, বঞ্চনার ঘেরাটোপ, শিক্ষা, কৃষি, শিল্প, চিকিৎসার হাল হকিকত, স্বপ্ন, আশা, সীমান্ত ভবিষ্যৎ ইত্যাদি অধ্যায় সন্নিবিষ্ট রয়েছে বইটিতে। বইয়ের প্রকাশক কলকাতার সোপান। মূল্য তিনশত টাকা। শীর্ষেন্দু মুখোপাধ্যায় সেই অনুষ্ঠানে বলেন, পার্থসারথি রায় লিখেছেন সাংবাদিকের কলমে বর্ডার শিরোনামে এই বইটি। তিনি একজন সাংবাদিক হিসেবে এই বই লিখেছেন। পাঠক সমাজের জনপ্রিয়তা পেলে আমি খুশি হব। লেখক পার্থসারথি রায় বলেন, বর্ডার এলাকার পরিমণ্ডলে বেড়ে ওঠার পাশাপাশি সাংবাদিক হিসেবে কাজ করার সুবাদে আমার মনে হয়েছে সীমান্তবাসীর বাস্তব চিত্র মলাটবদ্ধ হওয়া অত্যন্ত প্রয়োজনীয়। পশ্চিমবঙ্গের বিশেষ করে উত্তরবঙ্গের বর্ডার এলাকার জনজীবন ও তাঁদের বাস্তব চালচিত্র একটি নির্দিষ্ট সময়ের নিরিখে দু হাজার সতেরো সাল থেকে দু হাজার চব্বিশ সাল পর্যন্ত এই বইয়ে লিপিবদ্ধ হয়েছে। এ রাজ্যের বিস্তীর্ণ এলাকায় সীমান্তবাসীর কি চাওয়া পাওয়া, স্বপ্ন এবং সেই সময়কালে দাঁড়িয়ে স্বপ্ন পূরণের দিকটি কোন পর্যায়ে, এই সব কিছুই বইয়ে স্থান পেয়েছে। বর্ডার এলাকার অতি সাধারণ মানুষের জীবন গতির কাঙ্ক্ষিত পরিবর্তন ঘটুক, সেই লক্ষ্যে আমার এ গ্রন্থ লেখা বলে সাংবাদিক পার্থসারথি রায় জানিয়েছেন।
সারথি রায় বইটি লিখেছেন। বইটির নাম হচ্ছে সাংবাদিকের কলমে বর্ডার। এতে উনি তার নিজস্ব অভিজ্ঞতা যা হয়েছে সেগুলো সম্পর্কে লিখেছেন, প্রত্যক্ষদর্শীর তার অভিজ্ঞতার কথা। এই বইটি পাঠকপ্রিয় হলে আমি খুশি।